বাড়িতে যদি আপনাদের ছোট্ট বাচ্চা থাকে এরকম, তাহলে প্লিজ বাচ্চাদের পিছনে একটু মোবাইল না ঘেটে সময় দেবেন। কারণ আমরা এখন সমাজে বেশিরভাগ টাইমটাই মোবাইলে ব্যস্ত হয়ে পড়ি। যেমন আমি নিজেও মানে আমার কাজে এমন ব্যস্ত থাকি, হ্যাঁ, যেমন ভিডিও শ্যুট করতে হয় বা আমার ইন্টেরিয়ার কাজের জন্য সারাক্ষণই মোবাইলে ব্যস্ত থাকি। এই বাচ্চাগুলো কিন্তু এখন কোনো মাঠে ঘাটে খেলাধুলো করে না, তার জন্য বাচ্চাদের পেছনে একটু সময় দেওয়া আমার মনে হয় উচিত। তার জন্য চলুন বাচ্চাদের সঙ্গে একটু খেলা করি, তোমরা দেখো এবং ভিডিওটাকে একটু শেয়ার করে দিও। তো এর নাম কি?
এর নাম পিঙ্কি।
পিঙ্কি। আর এর নাম পিঙ্কি আর টিঙ্কি।
পিঙ্কি।
আর পিঙ্কিকে জিজ্ঞেস করবো, পিঙ্কি তুমি কি খাবে? আলু। কি খাবে? লুচি খাবে? খাবে না বলছে। তাহলে কি বিরিয়ানি খাবে? ওই দেখো বলছে হ্যাঁ খাবে, দেখেছো? ঠিক আছে, দেখ দেখ। আর ওকে জিজ্ঞেস কর, ওকে জিজ্ঞেস কর কি খাবে,
তুই কি খাবি?
জিজ্ঞেস কর।
লুচি খাবি নাকি বিরিয়ানি?
বিরিয়ানি খাবে বলছে, লুচি খাবে না, লুচি খাবে না। ঠিক আছে, তো ওর জামাটাকে পরিয়ে দিচ্ছি সুন্দর করে। এখন আলুকে এখন জামা পরাবো।
এর আজকে ছুটি স্কুল।
স্কুল ছুটি?
হ্যাঁ, ওই জন্য ড্রেস নিয়ে আসলাম।
আচ্ছা, হ্যাঁ, ওকে সুন্দর একটা ড্রেস কেনা হয়েছে ওর জন্য। আমাদের মাথার উপর থেকে এখন প্লেন উড়ে যাচ্ছে, একটু আওয়াজ আসবে।
এই এই
কি সুন্দর জামাটা কিনেছিস, কোথা থেকে কিনেছিস?
এটা হাট থেকে, হাট।
হাট থেকে কিনেছিস?
হাট থেকে না, জুডিও থেকে।
বাহ, কি সুন্দর।
হ্যাঁ, সুন্দর এখন জামা পরে নিয়েছে ভলু।
দেখি দেখি।
ঠিক আছে, এই ওকে একটাই কথা বলার তো আপনারা বিরক্ত হবেন জানি, এত বড় ভিডিও দেখলে বাচ্চার সঙ্গে খেলছি, এই ভিডিও আপনারা দেখবেনই বা কেন? দেখবেন তো সেই রাস্তায় দাঁড়িয়ে উল্টো পাল্টা নাচছে, সেই ভিডিও বেশি আপনারা শেয়ার করেন, ভিডিওগুলো দেখেন। ভালো ভিডিও মানুষ খুব কমই শেয়ার করে এবং খুব কমই দেখে মানুষ। হ্যাঁ, রাস্তায় উটপাটাং নাচছে, তারপরে ছাপড়ি, এখন তো ছাপড়িগিরিতে ভরে গেছে। হ্যাঁ, যে ছাপড়ি ভিডিও মানুষ বেশি দেখে। যাই হোক, ভিডিওটা বানালাম মানুষ ভালো মানুষদের জন্যই। তো যারা বাচ্চা আছে এইটুকুনি বলো, বাচ্চাদের পেছনে একটু সময় দিন, এইটুকুই বলার, আর কিছু না। তো এই ছোট্ট ছোট্ট দুটো বাচ্চার জন্য আর এই বাচ্চাটার জন্য ভিডিওটা একটু ভালোবাসা দিও, শেয়ার করে দিও, লাইক কমেন্ট করো। চলো আবারও দেখা হবে সুন্দর একটা ভিডিও নিয়ে।